Welcome, এই কি হলো?
Welcome back to my channel.
এ দাঁড়া না, welcome back to my channel.
আমার চ্যানেল, আমার channel.
আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, তো তোমরা দেখতে থাকো। আর আজকে আমি কার জামা পরেছি দেখো, ববি কুন্ডু।
তো গাইস, তো
তো গাইস আজকে আমরা কিছু আলোচনা করতে চলেছি। তো আজকে আমরা যাব রবিবারে শপিংমল।
হুম হুম
তো শপিংমল, ঠিক আছে, হ্যাঁ
শপিং মল, আচ্ছা ও শপিং মলে যাবে।
বাপিকে বলছি সকালবেলা, আমি বলেছি সকালবেলা তোমাকে পুরো দিনটা, মানে রাতের থেকে একটুখানি বেশিক্ষণই করবে।
আর দায়িত্ব হচ্ছে
সকালবেলা সেই দিনকে যাবে তুমি, সকালবেলা একটু তাড়াতাড়ি করে যাবে। যখন 8টায় যাও তুমি 7:30টায় চলে যাবে।
হুম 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 ঠিক আছে,
হ্যাঁ, তারপর গিয়ে দোকানটা করে নিলে পুরো 2:30 অবধি দোকান করবে, তারপর ঘরে আসবে। ঘরে এসে খাবার খাওয়া হয়ে গেল।
তাই করবো। এই দুপুরবেলা আমরা যাবো শপিং মলে। ফ্যাক্ট ওয়াই?
না, দুপুরবেলা ঘুমাবো, তারপর যখন 7টা 7:30 তখন বাজবে, তখন রেডি হয়ে যাবো আমরা শপিং মল, বুঝলে?
আচ্ছা ঠিক আছে, চেষ্টা করবো।
গিয়ে আমরা কি কিনবো দেখো, মানে বাপি বলছে আরে জুস কেন, আমি কিনবো জুস কাটা। কেন, আমার তো জুস খেতে মন যায় না, আমাদের তো ফ্রিজও নেই যে এক গাদা জুস কিনে নিয়ে এসে ফ্রিজে।
কিন্তু আমাদের ফ্রিজে যে ঠান্ডা জল, ঠান্ডা ঠান্ডা জল আসে। আমরা থাকি তিনতলায়, আমাদের দোতলায় ফ্রিজ আছে, একতলায় ফ্রিজ আছে, দুটো ফ্রিজ আছে। আমরা কিন্তু ঠান্ডা জল কন্টিনিউ নিয়ে আসি, কন্টিনিউ খাই।
এখন নিয়ে আসেনি।
যেমন ধরো আজকে আমাদের মাছ এসছে, আমি বলি আজকে আমাদের মাছ এসছে, মাছ রান্না হয়েছে, কিছু মাছ এক্সট্রা আছে, সেই মাছটা ফ্রিজে রাখা আছে, তাহলে সেটা সম্ভব তো?
দোতলার ফ্রিজে, আর নিচে তলার ফ্রিজে আছে 3খানা বোতল, একটাও নিয়ে আসেনি।
হুম
বললাম।
খাওয়া দাওয়া করে বোতল নিয়ে আসবো ঠান্ডা জল। আজকে একটু ঠান্ডা ঠান্ডা ভাব হয়ে গেছে, কারণ একটু বৃষ্টি হয়েছে তো।
আচ্ছা আচ্ছা, তো আমি বলি তাহলে তুমি ছুটি নিয়ে নেবে, আমি কিনবো জুস। আর সেটা তোমরা ভেবো ভুল ভাববে কেন জুস কিনছি, কেন আমরা মজা করে খাবো বলে জুসটা কিনবো, মজা করে খাবো। আর আমার ম্যাগিতে এত বড় বড় প্যাকেট এনে দেয় বাপি, তো সব শেষ হয়ে গেছে, ওই জন্য ম্যাগির প্যাকেট একটা নিতে হবে। আর টুকটাক জিনিস, চকলেট ফকলেট যা আছে সব কিনবো। আমার না ক্যাডবেরি খেতে খুব মন যাচ্ছে,
কিন্তু দেখি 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 দাঁতগুলো একবার দেখি, হাঁকার হাঁকার হাঁকার।
5 দিন ধরে আমি চকলেট খাইনি।
ডান সাইডে দুটো দাঁতে পোকা আছে, এদিকে দাঁত দেখি, এদিকে দাঁত দেখি, বাঁ সাইডে অলরেডি দুটো দাঁতে, তার মধ্যে একটা দাঁত পোকা দাঁত ভেঙে গেছে, আর আর একটা দাঁতে পোকা লাগছে লাগছে। মানে ঘুম থেকে সকালবেলা উঠে দাঁত মাজে না, কিন্তু দাঁতটা মাজে 10টা 11টার সময় করে মাজে, চান করতে যাওয়ার সময় মাজে। এবার ধরো রাতের খাবার কুলকুচি করে ঠিক মতন ফেলে না, যার জন্যে তো সেই জন্যে দাঁতগুলো, আর অতিরিক্ত চকলেট খাওয়ার জন্য এই পোকাগুলো হয়ে যায়।
তাও তাও আচ্ছা ঠিক আছে, কিন্তু আমি 10 দিন ধরে ক্যাডবেরি খাইনি, ভাবতে পারছো?
10 দিন ক্যাডবেরি খাইনি,
তাহলে আমাকে 100টা ক্যাডবেরি খেতে হবে।
কিন্তু আমাকে দোকানে বলে যে ক্যাডবেরি এনে দিতে, ছোটো ছোটো চকলেটগুলো হয় 1 টাকা পিসের যে ক্যাডবেরিজের চকলেটগুলো, সেইগুলোকে নিয়ে চলে আসি, সেইগুলোকে নিয়ে এসে দিই।
হ্যাঁ, কিন্তু এনে দেয় না, সব ভুলে যায়, ভুলে যায়, নিয়ে আসে না। একটা চিপস আনতে পারবো না, নেই দোকানে।
কিন্তু হ্যালো গাইডস, তোমরা দেখবে মাঝে মাঝে আমি কি করি, চিপস নিয়ে আসি পুরো চেন দোকানের জন্য, ও কী করে দুখানা ছিঁড়ে নিয়ে নেয়। দেখো সত্যি কথা বলছে, যদি সত্যি কথা না বলতো ও হাসতো না।
ইয়েস ইয়েস ইয়েস। আচ্ছা তাহলে আমরা আর ষষ্ঠী তো কাছেই আসতে চলেছে, তোমরা সবাই জানো।
হুম। তো
তো আমার বাপি তো জামাই না, হ্যাঁ, তো আমরা যাবো মামার বাড়ি ষষ্ঠীর দিনকে। মামার বাড়ি গিয়ে মানে মানে কি গো, কি করবো?
ষষ্ঠী ষষ্ঠী
এই তোমার এখানটা কি হয়েছে সবুজ কালার?
এইখানটা সবুজ বলে আজকে একটু আবির লাগিয়ে দিয়েছে।
এ বাবা! আর আজকে গাইস তোমরা সবাই জানোই আজকে কি,
তো তো আমরা কি আলোচনা করছিলাম? আমরা আলোচনা করছিলাম কি যে জামাই ষষ্ঠী। তো
হ্যাঁ জামাই ষষ্ঠীতে ওই জন্য আমরা যাবো সকাল সকাল।
কিন্তু জামাই ষষ্ঠীতে না, ওরা সকাল সকাল যায় না, সোজা কথা আমি বলে দিচ্ছি, ওরা আগের দিন চলে যায়, মা বেটি মিলে।
হ্যাঁ,
হ্যাঁ, তো ওরা আগের দিন চলে যায়।
আর বাপি সকাল সকাল যাবে।
আর আমি কি করি, আগে
বাপ আমি বলছি গুছিয়ে, বাপি প্রথমে হাফ দোকান, মানে তুমি কটা অবধি দোকান?
12টা বাজে। হ্যাঁ,
হ্যাঁ, বাপি রাত্রেবেলা দোকান করে, তারপর
আমি সেরকম নয়, আমি ওই দোকান করব, আবার যাব, আবার আসবো, ও আমার পক্ষে অসুবিধাজনক।
আমি সেরকম নাই বললে হবে না, না সহজ কাজ আছে।
তার জন্যে আমি সিস্টেম এখন করে দিয়েছি, সহজ সিস্টেম।
দেখো গাইস আমি বলছি সহজ, চুপ চুপ করো, আমি বলছি, আমি
দুপুরবেলা দোকান বন্ধ করে একদম জামাই ষষ্ঠী করে দুপুরের খাবার খেয়ে একদম আবার দোকান,
একদম নয়। দেখো গাইস,
মানে রথ দেখার কলা গাছা দুটো হবে।
আগের দিন রাতেরবেলা চলে গেল, ঠিক আছে, আগের দিন রাতেরবেলা ওইখানেই খাবার টাবার খেয়ে শুয়ে পড়লো। পরের দিন সকালবেলা উঠলো, তো মজা ফজা টিভি টিভি দেখা হবে। যখন 11টা 12টা বাজে তখন সবাই ফোঁটা দেওয়ার জন্য রেডি হয়ে যাবে। ফোঁটা দেওয়া হয়ে যাবে, ভাত খাওয়া হয়ে যাবে, তারপর দুপুরবেলা ঘুমানো হবে। দুপুরবেলা ঘুমানোর পর বাপি তো 3টেই যায় দোকান, আর হ্যাঁ সেদিনকে কেন প্রোগ্রাম বলে 4টেই যাবে বাপি, 4টেই পেরিয়ে যাবে।
4টেই যাবে সেদিনকে।
তাছাড়া বিকালবেলা আমাদের আবার আমাদের যেদিনকে অনুষ্ঠান হয় সেদিনকে আবার ওই যে কোনো যেদিনকে অনুষ্ঠান হয় সেদিনকে আবার কিছু একটা আনা হয়, কী বলো তো, সিঙ্গারা নাহলে চপ, নাহলে ভেজিটেবল চপ। ওফ গাইস কি খেতে লাগে চাটনি দিয়ে। আর তোমার ভাগ হলে তো জিতবেই না।
হুম হুম।
আর না হলে মিষ্টিও আনা হয়, আমাদের মুড়ি খাওয়া হয় না কিন্তু এই।
কিন্তু গাইজ, এবছরে জামাই ষষ্ঠী কতটা কী হবে আমি এখন শিওর বলতে পারছি না। কেন বলুন তো?
আর আমাদের প্রথমে কথা ছিল কি জানো, বাপি।
কারণ এবছরে ওদের একটা কালো সুদ হয়েছে, যার জন্যে জামাই ষষ্ঠী করবো না বলছিল। যাই হোক, কালো সুদ সেই একজন সেই, হ্যাঁ, তো
আচ্ছা গাইস বলি তারপর, হ্যাঁ যাব,
জামাই ষষ্ঠীতে যাব। হ্যাঁ, ফোঁটা না হলেও খাওয়া দাওয়াটা হবে
হ্যাঁ। আর জামা ষষ্ঠীতে মেনুটা আজকে বলছি না, যেইটা
এবছর। তবে আরেকজন আছে, একটা মামি শাশুড়ি আছে। হ্যাঁ, মামি শাশুড়ি হচ্ছে এটা আমার।
মামি শাশুড়ি, আমার হচ্ছে মামি দিদা,
হ্যাঁ, ও আচ্ছা, আমার হচ্ছে মামি শাশুড়ি। তো উনি ফোঁটা দেবেন।
উনি ফোঁটা দেবেন।
তো ওনার কাছ থেকেও নিতে পারবো, কারণ ওদের তো কোনো অসুবিধা নেই।
আর হ্যাঁ
আর আমার যে নিজের শাশুড়ি, সেটা একটু ফোঁটা দিতে পারবে না, যেহেতু ওদের কালো ওষুধ হয়েছে বলে। তো চলো, হ্যাঁ
কি করে, মোটেও নয়।
হয়েছে, সেটা আমি তোকে পরে মনে করিয়ে দেবো। যাই হোক, তো
আচ্ছা ফোঁটা, হ্যাঁ তো ফোঁটা, আর তোমরা জানো এমনিতে এই আঙুলে ফোঁটা দিতে হয়, মানে এই আঙুলটা, মানে 1 2 3 4 নম্বর আঙুলটায় কি জামাই ষষ্ঠী ফোঁটা না কি বলে,
কি বলে ফোটার সময় কি বলে
কি বলে,
আমার জানা নেই,
কিন্তু আমি ভাইয়ের ফোঁটাটা জানি কি বলে। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, জমে দেয় জমকে ফোঁটা, আমি দিলাম আমার ভাইয়ের কপালটা। এটা পুরো আমার মুখস্থ আছে। জামাই ষষ্ঠীতে কি বলে তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক?
তোমরা কমেন্ট করে জানাই।
তো গাইস এইখানেই শেষ করছি, আর বাড়াচ্ছি না কেন আজকে রাত হয়ে গেছে, এখন রাত 10:30 বাজে জানো। আর এখন আমরা ভিডিও নিয়ে বসেছি। মা এমনি তো বলেছে খেয়ে নে আগে, কিন্তু আজকে আমাদের খাবারের মেনু,
যদি ভিডিওটা ভালো লেগে থাকে
দাঁড়াও আমি বলছি, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে কিন্তু, আর যদি আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যদি না করো তাহলে তোমাদেরও জামাই ষষ্ঠী হবে না আর তোমাদের জুসও কেনা হবে না। তো গাইস এখানে ভিডিওটা।